বৃন্দাবন বাসা। তিনি রাজকন্যা, সামান্য দু একটা সোনার গয়নায় তার মন ভরবে না। তাহলে গোবিন্দ আমার কি দান করছেন? চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি,
চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি,
চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি,
তোমার নয়ন নাচনে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী।
নয়ন নাচে নাচে হিয়ার পুতুল রাধে বিনোদিনী।
নয়ন নাচে
পীত পিন্ধব মোর তোমা অভিলাষে,
পীত পিন্দ গমন তুহা অভিলাষে,
পরাণ চমকে যদি ছাড় নিঃশ্বাসে রাধে বিনোদিনী।
প্রাণ আছে রাধে ছাড়ো
ছাড়ো নিশ্বাস রাধে বিনোদিনী।
লেহ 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 রায় রাধে, তোমার বড় প্রিয় আমার সর্বস্ব ধন, আমার এই মোহন মুরলী আজকে আমি তোমার করে দেব, এই নাও উপহার নাও। লেহ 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 রাই অধরে মুরলী, ওলো ধ্বনি হরি ধ্বনি,
ওই লেহ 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 রায় অধরে মুরলি,
হলে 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 রায় অধরে মেউরলে,
লেহ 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 রাই অধরে মুরলী।
ওগো হলে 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 রায় অধরে মুরলে,
বাঁশি আমি তোমায় দিলাম, বিনিময়ে আমিও একটা জিনিস চাইব রাধে, পরশিতে চাহি তোমার চরণের ধুলি রাধে বিনোদিনী।
ওগো পারসিতে চাই তোমার চরণের ধুলি গো রাধে বিনোদিনী।
ওগো এত ধনে ধনী যে সে কেন কৃপণ,
ওই এত ধনে ধনী যে সেখানে কি প্রাণ।
জ্ঞান দাসেতে কহে বুঝিবে মরম রাধে বিনোদিনী।
গো জ্ঞান দাসেতে কহে বুঝিবে বেদন রাধে বিনোদিনী।
তাহলে রাধারানীকে নিজের সর্বস্ব ধন হাতের ওই মোহন মুরলীটি শ্রী গোবিন্দ আমার দান করলেন, উপহার দিলেন। হ্যাঁ, রাধারানীর সব থেকে প্রিয় জিনিস হচ্ছে গোবিন্দের হাতের মুরলী। তিনি বড় ভালোবাসেন, মুরলী শিক্ষাও করেছেন তিনি গোবিন্দের কাছে। যেহেতু আজকে তিনি দুর্জয় মানে বসেছেন, তাই ওই মোহন মুরলীর দিকেও রাধারানী দৃষ্টি নিক্ষেপ করলেন।
তাহলে দান পদ্ধতি বেকার হয়ে গেল নাকি, কাজে লাগলো না। তাহলে সাম দান দুটো পদ্ধতি হয়ে গেল। তিন নম্বর পদ্ধতি কি? ক্রিয়া, কিছু করে দেখানো। কি করে দেখানো? না আশ্চর্য একটা কিছু করে দেখানো, যা করার কথা নয় সেরকম একটা আশ্চর্য জিনিস করলে পরে কখনো কখনো নায়িকার মান ভঞ্জন হয়ে যায়। যেমন মনে করুন স্বামী আপনার বড় কুঁড়ে, সারাদিন বাড়িতে বসে থাকে, টিভি দেখে আর ফোন দেখে, এমন স্বামী আছে তো? আছে? কি বলেন? নাই? এই দেখুন ইনি আর এক কুড়ে। তা যে স্বামী আপনার বড় কুড়ে, কোনো কাজকর্মে মন নেই, তা আপনি অনেক অকথা কুকথা তাকে বলেন। একদিন এমন দুঃখ হলো যে না, আমি আজকে কিছু করে দেখাবই দেখাবো। চলে গেল রাগ করে বোম্বে সোনার কাজ শিখতে। তা সোনার কাজ শিখতে গিয়ে এত সুন্দর সোনার কারিগর হলো, প্রচুর লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেল, অনেক কাজকর্ম করে। তা একদিন হঠাৎ একটা মার্সিডিজ বেঞ্জ নিয়ে ফিরছে আপনাদের এই গ্রামের পথে। এবার আপনার আশেপাশের বন্ধু বান্ধবীরা বলবে, হ্যাঁ রে, তোর স্বামীকে তো এত কিছু বলতিস, কাজ করতো না বলে, কিন্তু দেখ আজকে কাজকর্ম করে এমন জায়গায় পৌঁছেছে, কত দামি গাড়ি নিয়ে আমাদের পাড়ায় ঢুকেছে, এরকম গাড়ি আমাদের পাড়াতেই নেই। অসাধ্য সাধন, যে কোনোদিন কাজ করে না সে যদি এত বড় লোক হয়ে যায় হঠাৎ করে, তাহলে অসাধ্য সাধন। তখন আপনি চিন্তা করবেন, বাবা কত কি না বলেছি, আজকে তো সুন্দর কাজ করেছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে। তখন আপনার মান অভিমান ত্যাগ করে আপনি তার কাছে তাড়াতাড়ি ছুটে যাবেন এক গ্লাস জল। তাহলে অসাধ্য সাধন যদি কিছু করে দেখানো যায়, সেখানেও নায়িকার মান ভঞ্জন হলেও হয়ে যায়। তাই আজকে গোবিন্দ আমার চিন্তা করলেন, আমি গোয়ালা, আমি রাখাল বালক, আমি রাখালের ছেলে, ধেনু চড়াই, বাঁশি বাজাই, এই হলো আমার কাজ, কিন্তু আজকে আমি একটা অসাধ্য সাধন করে দেখাবো। কি কাজ? দেখবি যদি আয় তোরা, দেখবি যদি হরিব।
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়,
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়,
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়।
মানচণ্ডীর পূজা করে,
মান চণ্ডীর পূজা করে,
মানচণ্ডীর পূজা করে
ওরে মান চণ্ডীর পূজা করে।
রসিক শেখর শ্যামরায়, দেখবি তোরা।
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়,
তোরা দেখবি যদি আয় তোরা, দেখবি যদি
দেখবি যদি আয়।
আজকে শ্রী গোবিন্দ আমার মান রূপে চণ্ডী দেবীর পূজা করছেন। দুটি কর জোড় করে গভীর সাধনায় নিমগ্ন হয়ে চণ্ডী দেবীর আরাধনায় ব্রত হয়েছে। স্মরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যারতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্রো গদা সংয়ো গৃহীত পরমায়ুধে প্রসীদো বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রयो হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়ে স্তবলিকা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনিত্য়া বিনীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সর্বমুক্তি প্রদায়িনী নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবী চণ্ডীর আরাধনা করলেন রাখালিয়া কানাই। ললিতা বিশাখা অবাক হয়ে চেয়ে রইল, যে শ্যাম সুন্দরকে হাটে মাঠে গরু চড়িয়ে বেড়াতে দেখেছি, হ্যাঁ, যাকে ব্রজগোপীদের বসন চুরি, ক্ষীর চুরি, ননি চুরি করতে দেখেছি, সেই রাখালিয়া কানাই এত সুন্দর অনর্গল সংস্কৃত শব্দে চণ্ডী দেবীর আরাধনা করলে, এ কি ভাবা যায়? অবাক করা কাণ্ড। ললিতা বিশাখা অবাক হয়ে তাকিয়ে রইলেন, কিন্তু যাকে অবাক করার জন্য গোবিন্দের এত কিছু কাণ্ড কারখানা, সেই মানিনী রাধারানী অবাক হওয়া তো দূরের কথা, ফিরেও চাইলেন না আমার গোবিন্দের পানে।
তাহলে সাম, দান, ক্রিয়া তিনটে পদ্ধতি কাজে লাগলো। এরপর আসছে ভেদ পদ্ধতি। ভেদ কথার অর্থ হলো আমি উচ্চ, তুমি নিচ্চ, আমি পূজ্য, তুমি তুচ্ছ। আমাদের সংসারের জীবনে এরকম হয় না, যখন খুব রাগারাগি চরম পর্যায়ে পৌঁছে যায় তখন দেখবেন আমাদের কর্তামশাইরা কেমন বলে, এই যে আমি আমি আছি বলে সারা পাড়ার লোক তোমাকে সম্মান করছে, সেদিন আমি মাথার উপর থেকে চলে যাব না, সেদিন বুঝতে পারবে। যে রাধে রাধে যে রাধে শ্যাম। তাহলে রাধে, এই যে সারা বৃন্দাবনবাসী তোমাকে এত পুজো করে, এত শ্রদ্ধা করে, এত প্রণাম করে, তুমি আমার প্রেয়সী বলে সবাই তোমাকে এত পুজো করে। তুমি তুচ্ছ, আমি পূজ্য। এই যে ভেদ পদ্ধতি, হ্যাঁ, আমি পূজ্য তুমি তুচ্ছ, আমি উচ্চ তুমি নিচ্চ, তাই তো? এই যে ভেদ পদ্ধতি, এই যে সারা বৃন্দাবনবাসী রাধারানীকে এত শ্রদ্ধা করে, এই যে সারাদিন আপনারা রাধে রাধে জপা করো করেন, করেন তো? কেন করেন? এই রাধারানী আমার প্রেয়সী না হয়ে, কৃষ্ণের প্রেয়সী না হয়ে যদি কংসের প্রেয়সী হতো, আপনারা পুজো করতেন? রাধারানী কৃষ্ণের প্রেয়সী না হয়ে যদি রাবণের প্রেয়সী হতো, আপনারা ভালোবাসতেন? তাহলে সারা বৃন্দাবনবাসী রাধারানীকে পুজো করে কেন জানো? ওই রাধারানী আমার প্রেয়সী বলে। এই আমি, এই আমি সারা বৃন্দাবনবাসীকে রক্ষা করেছি। শুধু তাই নয়, প্রতি যুগে যুগে এই জগৎ সংসারকে রক্ষা করেছি শুধু আমি, এই আমি। মিন কুর্ম বরাহ নৃসিংহ বামন অবতারে,
মীন কুর্ম বরাহ আদি নৃসিংহ বাময় অবতারে,
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার।
কেন জানে বৃন্দাবনে তোরে কহি পুনর্বার।
সত্যযুগে মীন রূপ ধারণ করে সৃষ্টি তত্ত্ব রক্ষা করেছিলাম আমি, তাই না? সিংহ মাছ রূপ ধারণ করে কাঁটার উপরে নোঙর করে সৃষ্টি তত্ত্ব রক্ষা হয়েছিল সত্যযুগে। মীন রূপে, কূর্ম রূপে, বরাহ রূপে, নৃসিংহ রূপে, বামন রূপে আমি প্রত্যেক যুগে যুগে রক্ষা করেছি জগৎ, তাই তো? সত্যযুগ চলে গেল, এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগেও পরশুরাম রূপ ধরে ক্ষত্রিয় নিধন করে,
পরশুরাম রূপ ধরি ক্ষত্রিয় নিধন করি।
রাবণ বধ কইলাম আমি রামচন্দ্র রূপ ধরে।
ও রাবণ বধ কইলাম আমি রামচন্দ্র রূপ,
বধ কইল রামচন্দ্র রূপ ধরি,
বলি আমি জগৎ বাঁচাইয়েছিলাম,
আমি জগৎ বাঁচাইছিলাম।
আমি
প্রতি যুগে যুগে অবতারে আমি জগৎ বাঁচাইয়েছিলাম।
যুগে যুগে অবতারে আমি জগৎ বাঁচাইছিলাম।
আমি আমি সত্য যুগে জগৎ রক্ষা করেছি, ত্রেতা যুগে জগৎ রক্ষা করেছি, আমি নানা রূপ ধারণ করে নানা অবতারে জগৎ রক্ষা করেছি। কোথায় ছিল তোমাদের এই রাধারানী তখন, কোথায় ছিল? ললিতা বিশাখা বলছে, শ্যামসুন্দর তুমি সত্য যুগে কি করেছো না করেছো আমরা তো দেখিনি, এই দ্বাপর যুগে তুমি আমাদের জন্য কি করেছো? ও কিছু করিনি, প্রমাণ চাও? পুতনায়াদি সকট ভঞ্জন কালীয় দমন কথা,
পুতনাদি সকট ভঞ্জন কালীয় দমন কথা,
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার।
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার।
তাহলে পুতনা, অঘাসুর, বকাসুর, কত কত শত্রু নিধান করেছি, গিরি গোবর্ধন ধারণ করে এই তো কদিন আগেই আমি রক্ষা করেছি বৃন্দাবন বাস। এই আমি আছি, আমি আছি বলে সৃষ্টি তত্ত্ব আজও বিনাশ হয়নি। ললিতা বিশাখা শুনে অবাক হচ্ছে, কিন্তু যাকে উদ্দেশ্য করে গোবিন্দ এই কথাগুলো বলছেন তিনি অবাক তো হলেনই না, বরঞ্চ সখীদেরকে ডেকে বলে দিলেন যে ওরে ললিতা বিশাখা, ওই বীর কৃষ্ণকে বলে দে যেখানে ওকে সবাই পুজো করে সম্মান করে ও যেন সেইখানেই চলে যায়। আমরা রাখালিয়া কানাইকে ভালোবেসেছি, আমরা ওই সরল সিধা বোকা ছেলেটাকে, সরল ছেলেটাকে ভালোবেসেছি, আমরা ওই বীর কৃষ্ণকে ভালোবাসিনি। যেখানে ওর বীরত্বের সম্মান আছে ওকে তোরা সেখানে চলে যেতে বল। তাই সাম, দান, ক্রিয়া, ভেদ চারটে পদ্ধতি কোনো কাজে লাগলো না। এইবার আসছে পঞ্চম পদ্ধতি, যার নাম নতি। নতি কথার অর্থ হলো একেবারে সরাসরি পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নেওয়া। মানে যখন আর কোনো উপায় থাকে না, নাকি গো বাবা?
যখন আর কোনো উপায় থাকে না, একেবারে কমলিনীর পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নাও। তবে হ্যাঁ, আপনাদের সংসার জীবনে যদি কোনোদিনও এরকম ঘটনা ঘটে, লক্ষ্য রাখবেন ঘরের জানলা দরজাটা যেন একটু ভালো করে বন্ধ থাকে, না হলে হ্যাঁ বাবা ঠিক বুঝতে পেরেছে, পরের দিন আর পাড়ার লোককে মুখ দেখানোর জো থাকবে না, নাকি গো? দেখুন, শুধু রাধারানীর চরণে হাত রাখলেন তা নয়, রাধারানীর চরণ দুটোকে নিজের মাথায় করে নিয়ে গোবিন্দ আমার ক্ষমা চাইলেন। এ হলো অপ্রাকৃত প্রেম। অলিগলির কামনা বাসনায় লিপ্ত সাধারণ নায়ক নায়িকার সঙ্গে সেই অপ্রাকৃত প্রেমের কখনো তুলনা হয় না বাবা। এ হলো অপ্রাকৃত প্রেম। শুধু চরণে হাত রাখলেন তা নয়, চরণ দুটোকে নিজের মাথায় ধারণ করলেন। এই জগতে নারীর সম্মান তিনি কোন জায়গাটায় রাখলেন? যেখানে নারীর সম্মান নাই, সেই সমাজ, সেই দেশ, সেই রাজ্য কখনো উন্নতির পথে চলতে পারে না। আমরা অবলীলায় মাইকে গান করছি, কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলা। আহা, কতখানি বড় কথা। সনাতন ধর্ম সম্বন্ধে আমাদের না আছে কোনো চেতনা। কৃষ্ণ যদি পরের বাড়ির বউকে নিয়ে রাসলীলা করতে পারে, তাহলে আমি কেন পাশের বাড়ির বৌদির সঙ্গে একটু ভালোবাসা করতে পারি না? আমার নিজে কানে শোনা কথা, লজ্জা করে বলতে গেলে আমাদের একবারও চিন্তা হয় না নিজের ধর্মকে আমরা এইভাবে জলাঞ্জলি দিচ্ছি। আমরা জানি না কৃষ্ণ কে আর রাধারানী কে। আমি বারবার বলছি, কামনা বাসনায় লিপ্ত সাধারণ অলিগলির নায়িকার সঙ্গে রাধারানীর অপ্রাকৃত প্রেমকে কখনো মিলিয়ে ফেলবেন না। একটা মানুষের দেহ তৈরি হয় তিনটে বস্তু দিয়ে, কিছুটা রক্ত, কিছুটা মাংস, কিছুটা হাড়। ঠিক তেমনি পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবানের দেহ তৈরি হয়েছে তিনটে বস্তু দিয়ে। সেখানে রক্ত মাংস হাড় নয়, সৎ চিত আনন্দ হয় কৃষ্ণের স্বরূপ। আর সেই সৎ চিদ আনন্দ যদি কৃষ্ণের স্বরূপ হয়, সৎ চিদ আনন্দের মধ্যে আনন্দ অংশটা হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী।
তাহলে অন্য লোকের ঘরের বউকে নিয়ে নয়, নিজেরই অঙ্গের তিনটে অংশের একটি অংশ দিয়ে ভগবান বারে বারে লীলা করেছেন মধুর বৃন্দাবনে। এটা আমরা জানি না, আমরা বিশ্বাস করি না, আমরা শাস্ত্র পড়ি না, তাই নিজের ধর্ম সম্বন্ধে আমাদের এতখানি অবচেতন। পুরাকালের অভিমন্যু ঋষি নারায়ণকে পাবার তপস্যা করেছিলেন। ভগবান কথা দিয়েছিলেন, লক্ষ্মী তুমি পাবে, কিন্তু সে যুগে তুমি হবে নপুংসক। ভগবান বলেছিলেন তুমি আমার লক্ষ্মী পাবে বটে, কিন্তু সেই যুগে তুমি হবে নপুংসক। অভিমন্যু ঋষি বলেছিলেন আমার পুরুষত্ব চাই না, আমি লক্ষ্মী ঘরে চাই। লক্ষ্মী যদি কোনোদিন ঘরে পাই, নারায়ণকেও নিজ গুণে কৃপা করে একদিন আমার বাড়িতে আসতে হবে। তাই সেই অভিমন্যু ঋষি আয়ান ঘোষ রূপে রাধারানীকে ঘরে পেয়ে পুজো করেছিলেন লক্ষ্মী রূপে।